নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সম্পর্কগুলি আলোকিত হবে। সংযোগ এবং যোগাযোগ পুষ্ট করার উপর মনোযোগ দিন। আজ আপনি বিশেষভাবে শেখার এবং ব্যক্তিগত উন্নয়ন সংক্রান্ত ক্ষেত্রে শক্তির একটি প্রবাহ অনুভব করতে পারেন। ক্যারিয়ার উন্নতি সম্ভব, তবে পথে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে। আজ আপনার নেতৃত্ব গুণের স্বীকৃতি পাবেন, যা কর্মজীবনের উন্নতি আনবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এটি আপনার পেশাদার জীবনে স্বীকৃতি এবং সাফল্যের একটি সময়। আর্থিকভাবে এটি আপনার ভবিষ্যতের সুরক্ষার জন্য একটি স্থিতিশীল ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণতা দেবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাতে উপভোগ করতে পারেন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি আপনার সৃজনশীল প্রচেষ্টা ভাগ করলে উন্নতি লাভ করে। একটি ভাগ করা আবেগপূর্ণ অভিজ্ঞতার পরে আপনি আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ বোধ করবেন। আপনি একটি পরিবার সদস্যের থেকে প্রয়োজনীয় সাহায্য এবং পরামর্শ পাবেন, যা আপনাকে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
প্রাণবন্ত বন্ধুত্ব দৈনন্দিন উদ্বেগ কমিয়ে ইতিবাচকতা জাগিয়ে তোলে। সক্রিয় থাকার মাধ্যমে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আর্দ্রতা বজায় রাখুন এবং চাপ এড়ান। অধ্যান্তিক বৃদ্ধি রয়েছে, তাই এমন অনুশীলনগুলিতে যুক্ত হন যা আপনার মন এবং আত্মাকে উঁচু করে। নিয়মিত সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের আর্থিক চাপ কমায়। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সব কিছু উন্নতি করবে। পড়াশোনায় আপনার নিবেদন তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। আজ আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। আপনি যে প্রচেষ্টা দিয়েছেন তা ফল দিতে শুরু করবে। স্বপরিচালিত শিক্ষাকে গ্রহণ করলে আপনার দক্ষতা সময়ের সঙ্গে বিকশিত হয়। কর্মজীবনের সুযোগ আসতে পারে, তবে সাফল্য পরিশ্রমী প্রচেষ্টার মাধ্যমে আসবে। ক্যারিয়ার সুযোগগুলি আজ আপনাকে উদ্যোগ নিতে প্রয়োজন হবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিচালনার প্রয়োজন। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং এমন নতুন প্রকল্প গ্রহণ করার জন্য একটি ভালো সময়, যা আপনাকে চ্যালেঞ্জ করবে। আর্থিকভাবে অর্থ বিনিয়োগের আগে গবেষণায় সময় দেওয়া যুক্তিসঙ্গত। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক সংযোগ অনুভব করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত সংযোগ এবং নিকটতার একটি সময় প্রত্যাশা করুন। আপনার বিয়েতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক আনন্দ নিয়ে আসবে। আপনার পুত্র একটি সিদ্ধান্ত নেবে যা তার ভবিষ্যৎকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে এবং আপনার সমর্থন তাকে পথ দেখাবে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আরাম এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য মানসিক সুস্থতা এবং মানসিক ভারসাম্যের প্রতি মনোযোগ দেওয়ার মাধ্যমে উপকৃত হবে। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক কার্যকলাপ এবং খাদ্যের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতার উপর মনোযোগ লেগে থাকা সংশয়কে প্রতিহত করে।
আজ আপনি কিছু আর্থিক অনিশ্চয়তার সম্মুখীন হতে পারেন। আপনার সম্পদের সাথে সতর্ক থাকুন এবং হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। সম্পর্ক কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া তা সমাধান করবে। বিশেষায়িত কোর্স বা কর্মশালা আপনার শিক্ষাগত গভীরতাকে প্রসারিত করে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় নিবেদন স্বীকৃত হবে এবং উচ্চ গ্রেড দ্বারা পুরস্কৃত হবে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সংসারে ব্যয় বৃদ্ধি পেতে পারে। কাউকে খারাপ কথা বলাই অনুশোচনা হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায়ী উন্নতির যোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 94। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।